সুন্দর চেহারা কখনো সুন্দর চরিত্রের চেয়ে দামি হতে পারে না। পৃথিবীর সব থেকে বড় মিথ্যা কথা, আমি ভালো আছি। প্রকৃতি রং বদলায় সময়ে সময়ে, আর মানুষ রং বদলায় কারণে অকারণে। চেহারায় মুগ্ধতার চেয়ে ব্যবহারের মুগ্ধতা বেশি দীর্ঘস্থায়ী হয়। যত সুন্দর ভাবনা তত সুন্দর মানুষ। চেহারা তো আবরণ মাত্র। জীবন হলো মৃত্যুর কাছ থেকে ধার চেয়ে নেওয়া কিছুটা সময়। ম্যাচিউরিটি বয়সের সাথে আসে না, আসে জীবনের কঠিন বাস্তব অভিজ্ঞতা থেকে। চাইলেই যদি পাওয়া যেত তাহলে কোনো গল্পই অসমাপ্ত থাকতো না। কিছু গল্পের ইতি থাকে না, মাঝপথে তা সমাপ্ত হয়ে যায়। মানুষ কথা দেয় শুধুমাত্র মুহূর্তকে সুন্দর করার জন্য। সৌন্দর্য খুঁজে কী লাভ, নিজের ছায়াটাই তো কালো। মানুষ ছাড়াও নিজেকে নিয়ে সুন্দর বাঁচা যায়, অথচ আমরা নিজেকে হারিয়ে মানুষ খুঁজি। জীবন সুন্দর যদি কারো মায়ায় না জড়াও। প্রতিটা মানুষই সুখী তার নিজ নিজ কল্পনার জগতে। থাক না কিছু অপূর্ণতা, থাক না কিছু দুঃখ, জীবনটা তো অনেক বড়, বেঁচে থাকাটাই মুখ্য। সব কথা জবাব দিতে নেই, কিছু কথা সময়ের জন্যও রেখে দিতে হয়।